মিটু, মিটু আমার কাছে আসো। মিটু, মিটু, আমাদের মিটু আজকে মোবাইল দেখতেছে। মিটু, তুমি মোবাইল দেখো? মিটু রীতিমতো মোবাইলও দেখতেছে, তাই না মিটু? বেটি শোনা, এ মিটু কথা শোনো, এদিকে আসো। মিটু, মিটু, এই যে মিটু মোবাইল দেখতেছে। ওয়াও ওয়াও, মিটু হুকি কই রে মিটু? মিটু আমার কাছে আসো, আসো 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 আসো। এই যে মিটু সোনা, মিটু সোনা কথা শোনো। মিটু, মিটু মোবাইল দেখতেছে। মিটু আজকে খুব মজা করে। মিটু, এই মিটু, মিটু, মিটু টাটা দাও। মিটু বলছে থাকুক থাকুক আব্বু থাকুক। এই যে আমাদের মিটু মোবাইল দেখে। মিটু দৌড় দিছে, দৌড় দিছে। মিটু কুকি, মিটু চলে আসছে। মিটু তাকাইয়া তাকাইয়া মোবাইল দেখে। এই মিটু।